Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো আজ নিয়ে এসেছি আপনাদের রিকোয়েস্টে রাঁচি লোকেশানে একটা কাজ আছে, যেটা একটা অ্যাপোলো ফার্মেসিতে আছে, যেখানে আপনার ডেলিভারি বয়ের কাজ করতে হবে। তো এখানে লোকাল যে ক্যান্ডিডেট আছেন, যারা লোকাল ক্যান্ডিডেট, তারা এই কাজটা করতে পারবে। কাজটা কী আছে, এখানে মেডিসিন যে আছে সেগুলো আপনার ডেলিভারি করতে হবে। এটা হলো আপনার একটা অ্যাপোলো ফার্মেসি, যেটার নাম আমরা কম বেশি সবাই শুনেছি। তো সেই কোম্পানির আপনার যে মেডিসিনগুলো আছে, যারা অর্ডার দেয় সেই মেডিসিনগুলো আপনাকে ডেলিভারি করতে হবে। তো এখানে কি আছে, এখানে কোয়ালিফিকেশান লাগছে, এটা মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো কোয়ালিফিকেশানে আপনি কাজটি করতে পারবেন। বয়স কী লাগছে? বয়স লাগছে 18 থেকে 38। এই 18 থেকে 38 বছরের মধ্যে যে সমস্ত ছেলেরা আছেন তারা এই কাজটি করতে পারবে। এখানে স্যালারি সিস্টেমটা কী আছে? স্যালারি সিস্টেম আছে, স্টার্টিংয়ে আপনি পাবেন 13,200 টাকা। তো এই 13,200 টাকা আপনি পাবেন নিট হিসাবে, এবং এছাড়া পাবেন আলাদাভাবে পিএফ এবং ইএসআই। এছাড়াও যেটা আছে সেটা হলো বাইকের জন্য আপনার কোম্পানি থেকে তেলের খরচ যেটা আছে সেটা দিয়ে দেবে। তো এখানে বাইক এবং ড্রাইভিং লাইসেন্স দুটোই আপনার থাকতে হবে, এগুলো মাস্ট। যারা এই কাজটি করবেন বা যাদের কাজটা প্রয়োজন আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন, এবং যারা কাজটি করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে, এই টাইমের মধ্যে যারা ফোন করবেন, এবং অথবা যদি আমাকে ফোন না করেন বা ফোনে যদি না পান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনার সিভি পাঠিয়ে দেবেন এবং সিভিতে লিখে দেবেন অ্যাপোলো ফার্মেসি ডেলিভারি বয়ের কাজ। তো আমি সেক্ষেত্রে আপনাদেরকে ইন্টারভিউ ডেট জানিয়ে দেবো এবং ইন্টারভিউয়ের দু একদিনের মধ্যে আপনার জয়েনিং হয়ে যাবে। তো এখানে কাজটা হলো আপনার আর 26 দিন ডিউটি। তো যারা যারা কাজটা করবেন ফোন করবেন টাইমের মধ্যে। ধন্যবাদ।